আপনার ডিসপ্লের কথা বলেন, এটা তো ডিসপ্লে ছিল না, এটাও ডিসপ্লে ছিল না, এটা মনে হয় নিচ থেকে বাইর করছে, এটা কোম্পানি দেওয়ার জন্য আলাদা নিচে রাখা হয়েছে।
তাকান তাকান না, তাকান না, এনে দেন না।
যেগুলো ডিসপ্লে থেকে বের করছে সেগুলো
সেগুলো তো আমি বললাম আপনাকে, আমি পরিষ্কার করিনি, এক সাইড পরিষ্কার করছি, এক সাইড পরিষ্কার করার না কারণে এগুলো বাইর করতে পারিনি।
দুই তিন বছরের আগের মাল তো এখনো আছে, দুই বছর আগের মাল, এক বছর আগের মাল। পরিষ্কার করো ভাই।
দোকান রাখার কারণে এটা আমার অপরাধ
মানে কয়টা মাল রেখেছেন আপনি?
আছে মোটামুটি অনেকগুলো আছে।
মোটামুটি অনেকগুলো আছে, কিন্তু আপনি অপরাধ স্বীকার করেন, কিন্তু এখন এইভাবে তো ব্যবসা করতে পারবেন না।
জি জি হ্যাঁ ঠিক আছে বস, আমি এগুলা পরিষ্কার করে দিব, আমি আর কোনোদিন এটা রাখবো না, প্রতি মাসে মাসে এগুলো আমি চেঞ্জ করবো এবং দেখবো দোকান ইয়ে রাখবো যে কোনো এক্সপায়ার মাল না থাকে এবং এটা আলাদা করে রেখে দিব কোম্পানিকে দেওয়ার জন্য।
তাহলে আপনি কি পরিকল্পনা কি আপনার? আলাদা করে রাখবেন এবং ডিক্লারেশন ডিক্লারেশন দিবেন যেগুলো মেয়াদ উত্তীর্ণ সেগুলো যেন না একটা রাইট, এখানে রাখতে পারবেন না।
না না, বিক্রির জন্য এটা আলাদাভাবে অন্য জায়গায় রেখে দিব। জি জি বস,
আপনি যেমন বললেন যে কাস্টমারকে দেখে দেখে দেন যে মেয়াদ উত্তীর্ণ কিনা, এই এগুলো বলার সুযোগ নেই।
হ্যাঁ জি, আমরা দেওয়ার সময় অবশ্যই ঠিক আছে বস, ঠিক আছে, নেক্সট আর এরকম বলবো না, ঠিক আছে বস।
আপনি হিউজ কাস্টমার আছে একসাথে, আপনি কয়জন সার্ভিস দেন এখানে? দুইজন, তিনজন, তিনজন, দশ পনেরো জন বিশ জন কাস্টমার একসাথে অনেক সময় চলে আসে, তখন তো আপনার দেখার সুযোগ নেই, শুধু মাল সাপ্লাই দিবেন আর টাকা নেবেন।
আমরা তিনজন। জি না, অবশ্যই এটা দেখে দিয়ে আমরা আবার যদি কাস্টমারের কমপ্লেন দেয় ওটা তো আমরা আবার রিটার্ন দিয়ে দিই, ভুল হতে পারে।
বাসায় যেয়ে খাওয়া দাওয়া করার পর তারপর কমপ্লেন দিবে,
না না, অনেকে খায় না এমনি ইয়ে করে। আর ঠিক আছে, নেক্সট থেকে আমরা না এরকম কোনো কমপ্লেন আসে না আজ পর্যন্ত।
তার মানে কিছু কমপ্লেন আসে, বোঝা গেল।
আপনি তো বললেন।
যদি আসে কোম্পানি, অনেক কাস্টমার তো দেখে যে ভাই আমি এই জিনিসটা আনছি, আপনাদের ডেট নাই, হতে পারে আপনার আপনি সারাদিন কাম করার মধ্যে আপনার একটা ভুল হতেই পারে।
তার মানে এরকম মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট বিক্রি করেন, এরকম নজির আছে, ঠিক আছে। এখন ডিক্লারেশন দিয়ে দেন, ওটার মধ্যে ওখানে একটু বেশি দিয়ে।
দিয়ে দেন স্যার।
বস আমাদের বস না, উনি অসুস্থ।
আপনার এখানে মূলত যে অপরাধগুলো পাওয়া গেল, চাউল খোলা পণ্য, চাউলের মূল্য অস্বাভাবিকভাবে কিছুটা বৃদ্ধি করে দিয়েছেন অযৌক্তিকভাবে, কিন্তু আপনি চাউলের চাউলের যে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্যের সে মূল্য তালিকা সহজে দৃশ্যমান স্থানে লটকিয়ে প্রদর্শন আপনি করেন নাই। এটা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের সাঁইত্রিশ ধারা অনুযায়ী, আটত্রিশ ধারা অনুযায়ী অপরাধ। পাশাপাশি আপনার দোকান আমরা দশ মিনিট দেখলাম, দশ থেকে বারো মিনিট, এর ভিতরে বিপুল পরিমাণ বিভিন্ন র্যাক থেকে মেয়াদ উত্তীর্ণ সস, বিভিন্ন মশলা জাতীয় আইটেম, এগুলো কি বিভিন্ন প্রোডাক্ট, বিভিন্ন প্রোডাক্ট মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট পাওয়া গেল। এটা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের একান্ন ধারা অনুযায়ী অপরাধ। দুইটা অপরাধ সংঘটিত হয়েছে, দুইটি অপরাধে আপনার এখানে সংঘটিত হয়েছে। আপনি এই অপরাধ স্বীকার, এই অপরাধে আপনাকে সতর্কতামূলক জনস্বার্থে বিশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো।